أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إني مرسلات إليهم بهادية فنظرة به إليه المرسلون. فلما جاء سليمان قال أتمدونني بمال فما آتاني الله خير مما آتاكم بل أنتم تفرحون. ارجع إليهم فلنأتينهم بجنود لا قبال لهم لا قبال لهم بها ولنخرجن منها وأذلة وصغيرا. قال يا أيها الملأ أن يأتيني بعرشها قبل أن يأتوني بمسلمين. قال عفريت من الجن أنا آتيك به قبل أن تقوم من مقامك وإنهم عليه لقوي أمين. সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আলহামদুলিল্লাহ। সম্মানিত মুরব্বী একরাম, বয়োজ্যেষ্ঠ ভাইরা, সকলকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহর মহান হুকুম সালাতুল ফজরের নামাজ আল্লাহ কবুল করলেন, মঞ্জুর করলেন, আল্লাহর ঘরে এসে নামাজটা আদায় করার সুযোগ করে দিলেন, আমরা আসতে পারলাম। যে আল্লাহ কবুল করলেন সে আল্লাহর দরবারে একটু শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ মানুষ, সেই নবীর প্রতি দুরূদ ও সালাম পড়ি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল মানুষের জন্য আমরা দোয়া করি, আল্লাহ আমাদেরকে মাফ করে দিক, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিক, আমাদেরকে আল্লাহ তার প্রিয়জনদের ভিতরে কবুল করুক, আল্লাহ নেককার বান্দাদের ভিতরে আল্লাহ কবুল করে নিক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমরা কোরআনুল কারীমের সূরায়ে আন-নামলের আলোচনা শুনছি। এ পর্যায়ে আমাদের সামনে আজকে আলোচনা হবে 35 নম্বর আয়াত থেকে 40 নম্বর আয়াত পর্যন্ত। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
আমরা যে কথাগুলো জানলাম, হুদহুদ পাখি হচ্ছে সুলাইমান আলাইহিস সালামের চিঠি নিয়ে সেই সুদূর সাবা এবং ইয়ামিনে গেলেন সেই রানী বিলকিসের বাড়িতে। যাওয়ার পর রানী বিলকিসের চিঠি পড়ে কিছু বাতরা, কিছু মানুষ, সেই সময়ের কিছু মানুষ কি করলেন, সেই রানী বিলকিসের মানুষ, কিছু মানুষ আবার কিছু হাদিয়া তোহফা দিয়ে কি করলেন, সুলাইমানের কাছে পাঠিয়ে দিলেন। সুলাইমান আলাইহিস সালাম রানী বিলকিসের বশ্যতা স্বীকার করে কিনা এই জন্যে সুলাইমান আলাইহিস সালাম কিছু হাদিয়া তোহফা দিয়ে সুলাইমানের কাছে পাঠিয়ে দিলেন। এবার সুলাইমান আলাইহিস সালামের বাড়িতে তারা আসলেন। এবার সুলাইমান আলাইহিস সালাম তাদের সাথে কি ব্যবহার করলেন সেই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলতেছেন। ইন্নী মুরসিলাতুন, পাঠালাম, ইলাইহিম, তাদের নিকটে, অর্থাৎ সুলাইমানের কাছে পাঠালো, রানী বিলকিস পাঠালো, বিহা হাদিয়াতিন, হাদিয়া তোহফা, অর্থাৎ অনেক কিছু মণি মুক্তা দিয়ে, মানে কিছু অনেক সরঞ্জাম দিয়ে, খাদ্য খাবার দিয়ে, মনোরঞ্জন খাবার দিয়ে, মণি মুক্তা দিয়ে, বিভিন্ন সাজসজ্জা দিয়ে কিছু লোক সুলাইমান আলাইহিস সালামের কাছে পাঠালেন। বলেন আলহামদুলিল্লাহ। ফানাজিরাতুন, এবং তিনি দেখছিলেন, তিনি ভাবছিলেন যে দেখা যাক কি হোক, ইয়ারজিউ ইলাইহিল মুরসালুন, ওই দূতরা যারা আমরা পাঠালাম সুলাইমানের কাছে, তারা কি নিয়ে ফিরে আসে। রানী বিলকিস এটা চিন্তা করছে, আমি তো এগুলো পাঠালাম, কি উত্তর আসে সেই সুলাইমানের কাছ থেকে। সেই জন্যে ওনারা চিন্তা করছিলেন, ভাবছিলেন দেখা যাক কি খবর নিয়ে আসে। বলেন আলহামদুলিল্লাহ। আমরা অনেক সময় বলিনি যে আমরা পাঠালাম, দেখা যাক কি খবর আসে, নাকি? এরকম ভাবে সুলাইমান আলাইহিস সালামের কাছে পাঠালেন রানী বিলকিস। ফালাম্মা যা, যখন আসলো সুলাইমানের কাছে আসলো, ক্বালা আতা মিদ্দুনার বিমাল, বলছে আমরা কি আপনাকে সাহায্য করতে পারি? টাকা পয়সা অর্থ মণি মুক্তা এগুলো দিয়ে ও সুলাইমান আমরা কি তোমাকে সাহায্য করতে পারি? রানী বিলকিস লোকজন এসে বলতেছে, বলেন আলহামদুলিল্লাহ। তা এখন রানী বিলকিস এই কথা যখন এইসব জিনিস দিয়ে যখন পাঠালেন, তখন সুলাইমান বলতেছে, ফামা আতানি আল্লাহু, আমার আল্লাহ দান করে, খয়রুম উত্তম, মিম্মা আতাকুম, তোমরা যা নিয়ে এসেছো এর থেকে আমার আল্লাহ আমাকে কত জিনিস দান করেছে, কত নিয়ামত দান করেছে, এই নিয়ামতের কি কোনো শেষ আছে নাকি? বলেন আলহামদুলিল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম মানুষের কথা বুঝতে পারতেন, জেনদের কথা বুঝতে পারতেন, পশু পাখির কথা বুঝতে পারতেন, দুনিয়া এবং রাষ্ট্র চালানোর জন্য যা যা দরকার, ধন সম্পদ অর্থ কড়ি সব কিছু দিয়ে আল্লাহ তাকে ভরিয়ে দিয়েছিলেন। বলেন আলহামদুলিল্লাহ। সেজন্য বলেন আতানি আল্লাহ, আমার আল্লাহ আমাকে যা দিয়েছে, খয়রুম মিম্মা আতিকুম, তোমাদের থেকে তোমরা যা নিয়ে এসেছো, তোমরা কি নিয়ে এসেছো, এর থেকে অনেক ভালো ভালো মঙ্গলমূলক জিনিস আল্লাহ আমাকে দান করেছে। আমি একজন নবী, আমাকে আল্লাহ নবুয়তও দান করেছে। বলেন আলহামদুলিল্লাহ। রানী বিলকিস তো এই নবুয়ত পাইনি, আমি তো নবুয়ত পাইছি। বালা আনতুম, বরং তোমরা কি করো, বরং বাল আনতুম বিহাদিয়াতুকুম, তোমরা এগুলো, এই হাদিয়াগুলো যেগুলো নিয়ে এসেছে, তোমরা আমার কাছে নিয়ে এসেছে, এগুলো নিয়ে তোমরা রানী বিলকিসের কাছে ফিরে যাও। ও তাফরাহুন, সে আনন্দ করুক, উপভোগ করুক। বলেন আলহামদুলিল্লাহ। বলছে ওগুলো আমার দরকার নেই, তোমরা নিয়ে এসো, তোমরা ফিরে নিয়ে যাও, তোমরা ওগুলো ভোগ করো, আমি এগুলো ভোগ করবো না। সুলাইমান আলাইহিস সালাম এমন কথা বললেন, বলেন না আলহামদুলিল্লাহ। কিন্তু হাদিয়া তোফা নেওয়া জায়েজ আছে, যদি উনি নিতেন তাহলে মনে করতেন যে ওই রানী বিলকিসের কাছে মাথা নত করা লাগবে। কথা বুঝতে পেরেছেন তো? এই জন্য ওগুলো উনি নেইনি, যে ওনার কাছে নিলে আমার মাথা নত করা লাগবে, ওনার বিরুদ্ধে আমি কোনো কথা বলতে পারবো না। ইরজি, ফিরে আসলো, ইলাইহিম, সুলাইমানের নিকট থেকে ফিরে আসলেন। বলেন না আলহামদুলিল্লাহ। ফালা নাতিয়ান্নাহুম, ফালা নাতিয়ান্নাহুম বিজুনুদিল, বলছেন শুধু ফিরে আসবো না, আমরা এমন সৈন্য বাহিনী নিয়ে ওই রানী বিলকিসের মোকাবেলা করার জন্য আসতেছি। সুলাইমান বলে দিলেন, যে ইলাহিম, তোমরা তার নিকট ফিরে যাও আর বলো, ফালা নাতিয়ান্নাহুম বিজুনুদিল, আমরা এমন সেনাবাহিনী নিয়ে আসতেছি, লা কিবালা লা কিবালা আনু লা কিবালাহুম বিহা, সেইগুলোর মোকাবেলা করা, তাদের মোকাবেলা করার মতো আর কোনো শক্তি তাদের নেই। অর্থাৎ রানী বিলকিসের কোনো শক্তি থাকবে না তাদেরকে মোকাবেলা করার জন্য। আমি সুলাইমান আলাইহিস সালাম তার মোকাবেলা করে তার রাজ সিংহাসন আমরা কেড়ে নেবো, এই জন্যে আমরা আসতেছি, কিন্তু এটা মোকাবেলা করার মতন কোনো শক্তি রানী বিলকিসের নেই। বলেন যে এই খবর তাদেরকে জানিয়ে দাও। বলেন আলহামদুলিল্লাহ। লা নুখরিজান্নাহুম, শুধু তাদের রাজ ক্ষমতায় আমরা কেড়ে নেবো না, শুধু আমাদের তো মোকাবেলাই করতে, লা নুখরিজান্না মিনহা, আমরা তাদেরকে সেখান থেকে বের করে দেবো, সে রাজপ্রাসাদ থেকে তাদেরকে বের করে দেবো। আজিল্লাতা ওয়া হুম সাগিরিন, তাদেরকে অপমানিত অবস্থায়, লাঞ্ছিত অবস্থায়, ছোট অবস্থায় তাদেরকে বের করে দেবো। আমাকে কেউ হারাতে পারবে না, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় লাভ করে দেবে। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এ কথা তোমরা যেয়ে তাদেরকে বলে দাও। এবার রানী বিলকিস যে সমস্ত লোক সুলাইমানের কাছে আসলেন, তারা ফিরে যেয়ে এই কথাগুলো সব বলে দিলেন। তখন এ কথা যখন বলে দিলেন, তখন বুঝতে পারলেন যে আমাদের আত্মসমর্পণ করা ছাড়া আর কোনো উপায় নেই। ওই সুলাইমানের কাছে আমাদের আত্মসমর্পণ করতে হবে এবং তার কাছে মাথা নত করতে হবে, সে যা বলে তাই গ্রহণ করতে হবে। এদিকে সুলাইমান আলাইহিস সালাম কি করলেন, তার মন্ত্রীদেরকে নিয়ে, তার অনুসারীদেরকে নিয়ে বললেন, কলা ইয়া আইয়ুহাল মালাউ, হে আমার পরিষদের লোকেরা, হে আমার আপনজনেরা, হে আমার অনুসারীরা, আমি তোমাদেরকে বলতেছি, সুলাইমান আমার তো বশ্যতা স্বীকার করে নিয়েছে রানী বিলকিস, ও তো আমার এখানে আসবে, এখন আত্মসমর্পণ করে আমার কাছে স্যালেন্ডার হবে। কলা ইয়া আইয়ুহাল মালাউ, হে আমার রাজপরিষদের লোক, তোমরা কি করবা, আয়াতানি বি আরশিয়া, তার আরশটা, বি আরশাহা, বি আরশিয়া, তার আরশটা, কবলা আয়াতুনি মুসলিমিন, মুসলমান হয়ে আত্মসমর্পণ করার আগেই, আমার কাছে আসার আগেই তোমরা সেই রাজ সিংহাসনটা ওখান থেকে কেউ কি নিয়ে এসে দিতে পারবা?
সে যদি আমার বাড়ি আসেই তা তো রাখতে হবে সেই কায়দা করে। রাজসিংহাসনের ভিতরে সে থাকে, মণিমুক্তা ঘর, সাইরাম স্বরূপ, সাইরাম কারুকার্য ঘর, সৌন্দর্যমণ্ডিত ঘর, সেই ঘরে তো তাকে রাখা হবে। তা আমার তো যেমন তেমন ঘরে দিলে হবে না, সেই ঘরটাকে কেউ সেখান থেকে উপড়িয়ে, সেখান থেকে উড়িয়ে আমার সামনে নিয়ে দিতে পারো? এরকম কথা বললেন। বলেন আলহামদুলিল্লাহ। এ কথা যখন বললেন, একজন শক্তিশালী জেন বলল, কলা ইফরিত মিনাল জিন্নি, জেনদের ভিতরে একজনের খুব শক্তি ছিল, বিশাল শক্তি ছিল। সে জেন বলল, আনা আতিকা বিহি কবলা আন আতিকা বিহি কবলা আন তাকুমা মাকামিকা, বলছে যে আপনি যে এখানে বিচার কার্য করেন সকাল থেকে বিকেল পর্যন্ত আর রাজকার্য পরিচালনা করেন, এই কাজ অবসর হওয়ার আগ দিয়েই আমি একজন শক্তিশালী জেন সেটি একেবারে উপড়িয়ে সেটি একা সেখান থেকে একা সব নিয়ে চলে আসবো, তাতে কোনো ভাঙাচোরা কিছু হবে না, একেবারে সেইটাই নিয়ে এসে আপনার সামনে বসে দেবো। বলেন আলহামদুলিল্লাহ। কি ক্ষমতা জেনের, বলেন না। বলছে আমি ঘাড়ে করে নিয়েছি তো মানুষের এত শক্তি নেই যে শক্তি আল্লাহ একটা জেনের ঘাড়ে দিয়ে দিয়েছে। বলছে ওইটা সেটি একবার নিয়ে চলে আসবো, সৈন্যের উপর নিয়ে চলে আসবো, কেউ বুঝতেই পারবে না, এবং নিয়ে এসে আপনার সামনে দিয়ে দেবো। আপনি এই রাজপ্রাসাদ চালাতে সকাল 8টায় বসেন, 4টেয় চলে যান, তার আগে আমি এটা এই 2-3 ঘন্টার মধ্যে নিয়ে দেবো। ওই হাসে 3000 মাইল তফাৎ রাস্তা জাতি লাগবে আমার হাসে 15, জাতি হাসে 15,000, আসতে 15,000, এই 30,000 মাইল রাস্তা আমার যেতে আসতে 2-1 ঘন্টার ভিতরে আমরা পেরে দেবো। বলেন আলহামদুলিল্লাহ। ইন্নাহু আলাইহি লাকাবিয়ুন আমিন, আমি কিন্তু এটা নিয়ে এসে দেবো আপনার এখানে, এর আমরা কোনো ক্ষয়ক্ষতি হবে না, এর ভিতরে কোনো যা কিছু থাকবে সেগুলো আমরা কেউ আত্মসাৎ করবো না, আমরা সেগুলো ডাকাতিও করবো না, ছিনতাই করবো না, যা যা থাকবে সব আপনার সামনে নিয়ে এসে দেবো। জেনেরা বললো, বলেন আলহামদুলিল্লাহ। এবার এই সেই ঘর তারা নিয়ে এসেও দিল সুলাইমান আলাইহির সামনে। এবার ওদিকে রানী বিলকিস কি আত্মসমর্পণ করার জন্য আসলে এখানে থাকবে, যখন আসবে সেই ঘরে যাবে, ঘরে যে বলবে এটা আমারই সেসব জিনিস, বলেন আলহামদুলিল্লাহ। সেই সব জিনিস আমরা পরের দিন আমরা আলোচনা শুনবো। তবে আজকে আলোচনা থেকে আমরা যেটা শুনলাম, এটা আমরা যেটা বুঝলাম যে কোনো রাজা দরবারের বাড়িতে যদি কেউ কখনো যায়, কিছু গিফট নিয়ে যায়, কি যায় কি যায় না, আত্মীয় স্বজনের বাড়িতে যেতে হবে যখন, তখন কিছু আমাদের হাদিয়া তোহফা নিয়ে তাদের বাড়িতে যেতে হবে, কারণ তাদের বাড়ির ছেলে মেয়ে থাকতে পারে, কিছু মানুষ আপনজনদের সাথে আপনজন হতে হলে কিছু হাদিয়া নিয়ে গেলে তারা খুশি হয়ে যায়, যায় কি যায় না? এটা আমরা আজকের আয়াত থেকে আমরা শিখলাম। আরেকটি জিনিস আমরা শিখলাম যে রাজা বাদশারা কোনোদিন কাফের বেঈমানদের কাছে কি হয় না, মাথা নত করে না। রানী বিলকিসের কাছে সুলাইমান আলাইহিস সালাম মাথা নত করেনি, একটা কারণই ছিল, সে ছিল আল্লাহর নবী। বলেন না আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী, সে তার কাছে মাথা হাতে নিচু করতেন, তাহলে তাকে কি করতেন, কুফরি মতবাদের দিকে, মুশরিকের মতবাদের দিকে, আল্লাহর হাতে আল্লাহর বিধান থেকে তাকে সরিয়ে দিয়ে তার মতবাদ মেনে নেওয়া লাগতো। এই জন্যই তাদের কাছে ওনারা আত্মসমর্পণ করেননি এবং তাদের তারা সারেন্ডার গ্রহণ করেননি। এই জন্যই সুলাইমান আলাইহিস সালাম আরও কী করলেন, পরামর্শ করলেন যে আমরা এই রানী বিলকিস যদি আমাদের কাছে আত্মসমর্পণ করে তাকে কি সম্মান দিয়ে ইজ্জত রাখতে হবে, সেই সম্মানের ব্যবস্থাও সুলাইমান আলাইহিস সালাম করলেন। এই শিক্ষাগুলো আমরা পালাম। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক। সকলে যেন আমরা আল্লাহর প্রিয়তম বান্দাদের ভিতরে গণ্য হয়ে আল্লাহর নৈকট্য লাভ করে আল্লাহর দরবার যেন আমরা পৌঁছাতে পারি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আল্লাহ আমাদের সকলকে মঞ্জুর করুক। সকলে বলেন আমিন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। হায় আল্লাহ, গুনাহগার বান্দারা আমরা যাই কিছু তেলাওয়াত করলাম, পাঠ করলাম, আলোচনা করলাম, সবগুলো আল্লাহ তুমি কবুল করে নাও। এর ওসিলায় আল্লাহ আমাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদের আপনজনদেরকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ তোমার প্রিয়তম ব্যক্তিদের ভিতরে আল্লাহ আমাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ যতদিন দুনিয়ায় থাকি আল্লাহ ঈমান আমলের সাথে আল্লাহ আমাদেরকে কবুল করো। আল্লাহ যতদিন দুনিয়া থেকে থাকার সুযোগ হয় ঈমান আমলের সাথে আল্লাহ রেখো। আল্লাহ দুনিয়া থেকে যাওয়ার সময় আল্লাহ ঈমান আমলের সাথে আল্লাহ তোমার দরবারে যাওয়ার জন্য আল্লাহ আমাদেরকে তুমি কবুল করো। আল্লাহ, আল্লাহ আমাদের ছেলে মেয়েদেরকে কবুল করো। আল্লাহ আমাদের আপনজনদেরকে আল্লাহ কবুল করো। আমাদের ভিতরে যারা অসুস্থ আল্লাহ তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ আমাদের ভিতরে যারা অসুবিধা আছে আল্লাহ সুবিধা করে দাও। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।